আচ্ছা, আপনি কি জানেন মাত্র সাত দিন castor oil ব্যবহার করে আপনার শরীরে এমন একটা পরিবর্তন আসতে পারে যা আপনি কল্পনাও করেননি? সবথেকে বিস্ময়কর অবাক করা ঘটনা হলো, পঞ্চাশ বছরের বেশি বয়সীদের মধ্যে সত্তর শতাংশই এর অবিশ্বাস্য ফল পেয়েছেন। কিন্তু castor oil ব্যবহার করে ফল পাওয়ার সঠিক ও গোপন নিয়মটা আপনাকে আগে জানতে হবে। প্রথমেই জেনে নিন আজকের ভিডিওটা কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই আমাদের শরীরে এমন কিছু পরিবর্তন আসে যা আমরা সহজে মানিয়ে নিতে পারি না। বয়স্কদের জন্য castor oil বা রেড়ির তেল কতটা কার্যকর, এক্ষেত্রে বলা যায় যারা যারা এই তেল ব্যবহার করেছেন তাদের জীবনযাত্রায় আমূল পরিবর্তন এসেছে। আজকের ভিডিওতে সহজ ভাষায় জানতে পারবেন কিভাবে মাত্র সাত দিনে castor oil আপনার ত্বকের স্বাস্থ্য ফেরাবে, রক্ত সঞ্চালন বাড়াবে এবং হাঁটুর বা জয়েন্টের অসহ্য ব্যথা কমিয়ে দেবে। আশা করছি এই ভিডিওটা দেখার পর castor oil নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Prerona Health চ্যানেলে। এক, গভীর ও প্রশান্তিময় ঘুমের ক্ষেত্রে ক্যাস্টর অয়েলের ভূমিকা। যাদের বয়স পঞ্চাশ বা ষাট পেরিয়েছে, অনিদ্রা বা ঘুমের সমস্যা তাদের ক্ষেত্রে খুব সাধারণ একটা ব্যাপার। দুশ্চিন্তা বা হরমোনের পরিবর্তনের কারণে রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া শরীরের জন্য ক্ষতিকর। ক্যাস্টর অয়েলে এমন কিছু উপাদান আছে যা আপনার স্নায়ুকে শান্ত ও শিথিল করে। জার্নাল অফ ইথনোফার্মাকোলজির মতে ক্যাস্টর অয়েলে হালকা সিডেটিভ গুণ আছে, অর্থাৎ যা ব্রেইনের কার্যকারিতা ধীর করে দেয় এবং উদ্বেগ ও মানসিক চাপ কমিয়ে অনিদ্রা দূর করতে সাহায্য করে। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে সামান্য castor oil হাতের তালুতে ঘষে ঘষে যতটা সম্ভব গরম করে নিন। এরপর আপনার মাথায়, বিশেষ করে কানের দুপাশের রগ বা টেম্পেলসে এবং ঘাড়ের পেছনের অংশে আলতো করে ম্যাসেজ করুন। এছাড়া পায়ের তলায় এই তেল মালিশ করলে শরীরের প্রেশার পয়েন্টগুলো সক্রিয় হয়, যা আপনাকে গভীর ঘুমে তলিয়ে যেতে সাহায্য করবে। দুই, জয়েন্টের ব্যথা ও বাতের কষ্ট থেকে মুক্তি। বয়স বেড়ে গেলে হাড়ের জোড়ায় বা জয়েন্টে ব্যথা হওয়াটা যেন নিত্যদিনের সঙ্গী। ক্যাস্টর অয়েলে থাকা রিসিনোলিক অ্যাসিড প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে জাদুর মতো কাজ করে। একটা গবেষণায় দেখা গেছে যারা হাঁটুর ব্যথায় ভুগছেন তারা যদি নিয়মিত castor oil pack ব্যবহার করতে পারেন তাহলে তাদের ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে যায়।
ব্যবহার করার পদ্ধতি হিসেবে castor oil তেল হালকা গরম করে আক্রান্ত জায়গায় বা জয়েন্টে মালিশ করুন। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে অন্তত এক ঘন্টা জায়গাটা ঢেকে রাখুন। এটা তেলের গুণাগুণকে হাড়ের গভীরে পৌঁছতে সাহায্য করবে। তিন, হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করতে। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বয়স্কদের জন্য একটা বড় অস্বস্তির কারণ। castor oil প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, যা অন্ত্র বা ইন্টেস্টাইনের পেশিকে উদ্দীপিত করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। সতর্কতা হিসেবে বলা যায়, এটা খুব সাবধানে ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া castor oil কখনো সরাসরি খাবেন না। তবে কোষ্ঠকাঠিন্যের জন্য সকালে খালি পেটে এক চা চামচ castor oil এক গ্লাস জলের সাথে মিশিয়ে খেয়ে দেখতে পারেন। চার, ত্বকের বার্ধক্য রোধ ও উজ্জ্বলতা। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে ত্বক শুকনো ও পাতলা হয়ে যায়, ত্বকে বলিরেখা বা রিঙ্কলস দেখা দেয়। castor oil হলো প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা ত্বকের গভীরে গিয়ে আর্দ্রতা ধরে রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ড্যামেজ রোধ করে। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। ঘুমানোর আগে মুখ ও ঘাড়ে সামান্য castor oil লাগিয়ে রাখুন। সকালে উঠে দেখবেন আপনার ত্বক অনেক বেশি নরম ও সজীব লাগছে। পাঁচ, রক্ত সঞ্চালন বৃদ্ধি। শরীরে রক্ত চলাচল ঠিকমতো না হলে হাত পা ফুলে যাওয়া বা অবশ হওয়ার মতো সমস্যা তৈরি হয়। castor oil দিয়ে শরীর ম্যাসেজ করলে রক্তনালী প্রসারিত হয় এবং টিস্যুতে অক্সিজেন সরবরাহ বাড়ে। এতে শরীরের ফোলাভাব কমে যায় এবং আপনি অনেক বেশি হালকা বোধ করতে পারেন। এবার জেনে নিন কিভাবে নিরাপদে castor oil ব্যবহার করবেন। সেই সতর্কতা হিসেবে বলা যায়, ভুলভাবে castor oil ব্যবহার করলে যে কোনো প্রাকৃতিক জিনিসেরই ক্ষতি হতে পারে। এক, ত্বকের জন্য ব্যবহারের ক্ষেত্রে বলা যায়, castor oil সরাসরি ব্যবহারের আগে কনুইয়ের পাশে সামান্য castor oil লাগিয়ে অর্থাৎ প্যাচ টেস্ট পরীক্ষা করে নিন যে ক্যাস্টর অয়েলে আপনার অ্যালার্জি আছে কিনা। দুই, castor oil খাওয়ার পদ্ধতি হলো, যারা সরাসরি castor oil খেতে চান প্রথমে আধ চা চামচ দিয়ে শুরু করুন। মনে রাখবেন, দিনে এক চামচের বেশি castor oil কোনোভাবেই খাবেন না। তিন, ভালো ফল পাওয়ার জন্য মিশ্রণ হিসেবে আপনি ক্যাস্টর অয়েলের সাথে নারকেল তেল বা অ্যামন্ড অয়েল মিশিয়ে নিতে পারেন। আর জয়েন্টে ব্যথার জন্য এক ফোঁটা ল্যাভেন্ডার বা ইউক্যালিপটাস তেল মেশালেও ফল আরও দ্রুত পাবেন। এবার জেনে নিন ক্যাস্টর অয়েলের পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা অবলম্বন করে ব্যবহার করার পদ্ধতি। এক, ডায়রিয়া ও পেট কামড়ানোর ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় castor oil খেলে পেট খারাপ হয়ে যেতে পারে, তাই castor oil খাওয়ার পরে প্রচুর পরিমাণে জল পান করুন। দুই, ক্যাস্টর অয়েলের নির্ভরশীলতা হিসেবে বলা যায়, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের জন্য নিয়মিত এটা খাবেন না, কারণ এতে আপনার শরীর ক্যাস্টর অয়েলের ওপর নির্ভরশীল হয়ে পড়তে পারে। সেক্ষেত্রে প্রতিদিন castor oil ব্যবহার আপনার জন্য অনিবার্য হয়ে পড়বে।
ওষুধের সাথে বিক্রিয়া যাতে না হয় সেজন্য বলা যায়, আপনি যদি অন্য কোনো ওষুধ নিয়মিত খান তাহলে castor oil ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। চার, শ্বাসকষ্ট না হওয়ার জন্য বলে রাখা ভালো যে castor oil তেলের কড়া গন্ধে কারো কারো শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা হলে castor oil গরম করে শ্বাস নেওয়া থেকে বিরত থাকুন। এবার বলা যায় হাঁটুর ব্যথায় মাত্র তিন দিন এই তেল মালিশ করলে অভাবনীয় ফল পাবেন। ত্বকে চুলকানির ক্ষেত্রে নারকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে ভালো ফল পাবেন। মনে রাখবেন, এক একজনের শরীরে এটা এক একভাবে কাজ করতে পারে, তাই ধৈর্য ধরুন, আপনার শরীরের সংকেত বোঝার চেষ্টা করুন। ভিডিওতে আমরা ক্যাস্টর অয়েলের অবিশ্বাস্য গুণাগুণ নিয়ে আলোচনা করেছি। সেই অবিশ্বাস্য গুণাগুণগুলো পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ শর্ত হলো তেলটা খাঁটি ও উপযুক্ত মানসম্মত হওয়া। বাজারে ভেজাল বা রাসায়নিক পদ্ধতিতে তৈরি তেলের অভাব নেই, যা উপকারের বদলে আপনার ত্বক ও স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। সঠিক castor oil তেল বেছে নেওয়ার জন্য কেনার সময় নিচের বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখুন। এক, লেবেল বা বোতলের গায়ে যে লেখাগুলো খুঁজবেন। দোকানে বা অনলাইনে কেনার সময় পণ্যের বিবরণে এই শব্দগুলো আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হন। কোল্ড প্রসেস, এটা সব থেকে জরুরি। এর মানে হলো তেল বের করার সময় কোনো রকম তাপ প্রয়োগ করা হয়নি। তাপ প্রয়োগ করলে তেলের ভেতরের পুষ্টিগুণ ও অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়। তাই সব সময় কোল্ড প্রসেসড লেখা দেখে তবেই কিনবেন। Hexane free, অনেক সময় কোম্পানি কম খরচে বেশি তেল বের করার জন্য হেক্সেন নামের একটা ক্ষতিকারক রাসায়নিক সলভেন্ট ব্যবহার করে। এই রাসায়নিকের অবশিষ্ট অংশ তেলে থেকে গেলে সেটা ত্বকের জন্য বিষাক্ত হতে পারে। তাই নিশ্চিত হন যে তেলটা হেক্সেন ফ্রি। অর্গানিক কিনা জানার জন্য যদি সম্ভব হয় তাহলে ইউএসডিএ অর্গানিক বা অন্য কোনো স্বীকৃত সংস্থার অর্গানিক সনদযুক্ত তেল কিনুন। এর মানে হলো রেড়ির বীজ চাষ করার সময় কোনো রকম ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করা হয়নি। ভার্জিন ও আনরিফাইন্ড কিনা দেখে নিন। এর অর্থ হলো তেলটা প্রসেস বা প্রক্রিয়াজাত বা রিফাইন করা হয়নি, এতে কোনো কৃত্রিম গন্ধ বা রং মেশানো হয়নি। দুই, তেলটা হাতে পাওয়ার পর ঘরে বসে পরীক্ষা হিসেবে বাহ্যিক রূপ দেখেও আসল নকল চেনা যায়। আসল কোল্ড প্রেসড ক্যাস্টর অয়েলের রং হবে স্বচ্ছ, হালকা হলুদ বা সোনালি। যদি তেলটা একদম জলের মতো সাদা হয় তাহলে বুঝতে হবে এটা অতিরিক্ত রিফাইন করা হয়েছে। castor oil অন্যান্য তেল যেমন নারকেল তেল বা সর্ষের তেলের চেয়ে অনেক বেশি ঘন এবং চটচটে হয়। এটা অনেকটা মধুর মতো গাঢ় হবে। হাতে নিলে যদি খুব পাতলা মনে হয় তাহলে বুঝবেন এতে কোনো সস্তার তেল মেশানো হয়েছে। খাঁটি ক্যাস্টর অয়েলে নিজস্ব একটা হালকা মাটির মতো বা বাদামের মতো গন্ধ থাকে। গন্ধটা খুব তীব্র বা কটু হবে না, আবার একদম গন্ধহীনও হবে না। প্লাস্টিকের বোতলে থাকা castor oil এড়িয়ে চলাই ভালো, কারণ প্লাস্টিকের রাসায়নিক castor oil তেলের সাথে মিশে যাওয়ার ঝুঁকি থাকে।
সূর্যের আলো বা তাপ তেলের গুণাগুণ নষ্ট করে দেয়, তাই ভালো মানের castor oil সবসময় গাঢ় রঙের, যেমন বাদামি বা নীল কাঁচের বোতলে বিক্রি করা হয়, যাতে সূর্যের আলো বোতলের ভেতরে প্রবেশ করতে না পারে। বাজারে মূলত দু ধরনের ভালো মানের castor oil পাওয়া যায়, যা দেখে অনেকেই বিভ্রান্ত হন। হলুদ রঙের সাধারণ কোল্ড প্রেসড castor oil, এটা সরাসরি বীজ থেকে চাপ দিয়ে বের করা হয়। এটা ত্বক এবং সাধারণ ব্যবহারের জন্য সেরা। কালো বা গাঢ় বাদামি রঙের জ্যামাইকান ব্ল্যাক castor oil, এটা তৈরির আগে রেড়ির বীজগুলোকে আগুনে ভাজা হয়, তাই এর রং কালো হয় এবং পোড়া পোড়া গন্ধ থাকে। এতে ছাইও থাকে, যা চুলের গোড়া বা স্কাল্পের জন্য খুব উপকারী বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আমরা যেসব সমস্যার উপকারের কথা বলেছি, যেমন ঘুম, ব্যথা, ত্বক, তার জন্য হলুদ রঙের সাধারণ কোল্ড প্রেসড ক্যাস্টর অয়েলটাই সবথেকে উপযুক্ত এবং নিরাপদ। ভিডিও শেষ করার আগে বলি, সুস্থতার জন্য কয়েকটা টাকা বাঁচাতে গিয়ে খারাপ মানের ক্যাস্টর অয়েলের সাথে আপোষ করবেন না। একটা ভালো মানের ক্যাস্টর অয়েলের তেলের বোতল নিন, অনেক দিন চলবে এবং সঠিক ফলাফল নিশ্চিত করবে। মনে রাখবেন, আমাদের শরীর আসলে একটা মন্দির, আর এই প্রাকৃতিক তেলগুলো হলো সেই মন্দিরের প্রদীপ। দামি ওষুধের পেছনে না ছুটে প্রকৃতির এই দানকে সুযোগ দিয়ে দেখুন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। আচ্ছা, আপনার কি castor oil ব্যবহারের কোনো অভিজ্ঞতা আছে, অথবা আপনি কি অন্য কোনো প্রাকৃতিক উপাদান সম্পর্কে জানতে চান? তাহলে আমাদের কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও ক্যাস্টর অয়েলের গুণাগুণ সম্পর্কে জানতে পারেন। Prerona Health চ্যানেলের পরিবারের সদস্য এখনও না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।